আজ বুঝলাম শাকিব খান অপু বিশ্বাসের প্রতি কেন এত দুর্বল, সে তাকে কেন এত ভালোবাসে। দেখেন অপু বিশ্বাস একটা প্রোগ্রামে এসে তার চার চালন অনেক সেফ। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন ভাই, অপু বিশ্বাস হিন্দু হয়েও পবিত্র কাবা শরীফের সামনে গিয়ে জয় এবং শাকিব খানের জন্য দোয়া চাইলেন। এই দৃশ্যটা দেখে অপু বিশ্বাসের ভক্ত আরো বেড়ে গেল। অপু বিশ্বাস এবং পরিমণির দুজনের এত ভালো সম্পর্ক হঠাৎই কেন খারাপ হয়ে গেল জানেন? শুধু একমাত্র কাজের কারণে তাদের সম্পর্কটা খারাপ হয়ে গেল। এদিকে বুবলির ছেলে বীর এই কথা শুনে হাততালি দিয়ে সেলিব্রেশন করলো। দেখেন ভাই, আজ বুঝলাম পরিমণি এমনি এমনি বিশ্ব সুন্দরী হয় নাই, কারণ তার ভিতরে অনেক ধরনের যোগ্যতা রয়েছে, যেটা আপনারা এই ভিডিওগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন। দেখেন ভাই, দিঘিকে নিয়ে আর কি বলবো, এই ছেলেটা দিঘির গায়ে হাত দিল, হাত দেওয়ার পরে ও দিঘি কিছু বলল না। তার মানে কি নায়িকাদের গায়ে সবাই হাত দিতে পারে? অপু বিশ্বাসের স্টেজের নাচ দেখে শাকিব খান এটা কি করলেন? লাইক দিয়ে অপু বিশ্বাসের পাশে থাকার ইঙ্গিত দিলেন শাকিব খান। অনেকে বলেন শাকিব খান নাকি অপু বিশ্বাসের রূপ দেখে পাগল হয়েছে, কিন্তু অনেকে জানেন না যে শাকিব খান অপু বিশ্বাসের এই হাসিটা দেখে পাগল হয়েছে। দেখেন ভাই শাকিব খানের রিয়াকশনটা।